শীতকালে কনকনে ঠান্ডায় ভোরবেলায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ কিভাবে দুপুরের মধ্যে নিজের হাতে গুছিয়ে করি তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে অবশ্যই দেখবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে ছটা। ঘুম থেকে উঠেছিলাম পাঁচটা নাগাদ। পাঁচটা নাগাদ উঠে বিছানার মধ্যেই কিছুক্ষণ বসেছিলাম। তারপরেই কিন্তু আমার শাশুড়ি মা কাজে যাওয়ার পরপরই আমিও কিন্তু উঠে পড়েছি সংসারের কাজকর্মগুলো সেরে নেওয়ার জন্য। যেহেতু এখন শীতকালের বেলা, তাই কিন্তু খুব তাড়াতাড়ি বেলা কিন্তু গড়িয়ে যায়। এখন শীতকালের বেলা চারটে মানে কিন্তু মনে হয় যে অনেকটা কিন্তু সময় পার হয়ে গেছে। খেয়ে দেয়ে রান্না বান্না করতে করতে জানি সময় পার হয়ে যায়। আর ভিডিও করা এ তো দূরের কথা, ভিডিও করে ভিডিও এডিটিং করে রেকর্ডিং করে তোমাদের সামনে তুলে ধরতে ধরতে অনেকটা খানিক কিন্তু সময় পার হয়ে যায় আমার। তবুও শুধু একমাত্র তোমাদের ভালোবাসার জন্য কন্টিনিউ কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে কিন্তু আগে আমি বাসি উঠোন, তার পাশাপাশি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তারপরে কিন্তু সংসারের কাজকর্মগুলো, যে সকালের জলখাবার সমস্ত কিছুই কিন্তু বানিয়ে নিই। আজকেও কিন্তু তাই করেছিলাম। প্রথমে যে ভিডিওটি আমি করেছি ভিডিওটি ছিল আগের দিনের, তো আজকে দুই দিনের ভিডিও একসঙ্গে জয়েন করে কিন্তু তোমাদের মাঝখানে আপলোড দেওয়া হচ্ছে। আশা করছি ভিডিওটি একটু মানিয়ে গুছিয়ে নিয়ে তোমরা দেখে নেবে। মায়ের বাড়ি থেকে যেহেতু কিছুদিন আগেই এসেছি আমি, তাই কিন্তু মায়ের বাড়ি থেকেও অনেক জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে আমার জেঠু জেঠিমা। তাই তার থেকে চালের গুঁড়ো দিয়ে কিন্তু আজকে আমি চালের গুঁড়োর রুটি তৈরি করলাম। আর এখন দেখো আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর চারপাশে কীরকম কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়েছে। এখন যেহেতু শীতকাল, তাই তো চারপাশে কুয়াশার থাকাটাই কিন্তু স্বাভাবিক।
চাষি ঘরের মেয়ে তো ছোটোবেলা থেকেই কিন্তু পিঠে পুলি, চালের গুঁড়োর রুটি খেয়েই কিন্তু অভ্যস্ত শীতকালে। তাই এখনও যদি সেই সমস্ত কথা যদি মনে পড়ে, তাই তো বানিয়ে খাওয়ার জন্য বায়না ধরি নিজে নিজে। তাই যেরকম পারি সেরকমই কিন্তু বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করি। আর আমি যখনই বাপের বাড়ি যাই না কেন, আমার মা বা জেঠিমা আমার কিন্তু খাবারের জন্য সমস্ত জিনিসই কিন্তু পাঠিয়ে দেয়, যে সমস্ত জিনিসগুলো খেতে আমি বেশি পছন্দ করি। হয়তো প্রত্যেকেরই মা বাবা এরকমই হয়। উঠোনটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে সোজা চলে আসলাম ঘরে। আজকে যেহেতু শনিবার, তাই ঘর বারান্দা সমস্ত কিছুটাই কিন্তু আমাকে মুছে নিতে হবে। আর এখনও কিন্তু তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, কারণ ঘড়িতে এখনও সেরকম সময় কিন্তু হয়নি তোমাদের দাদাভাইয়ের দোকানে যাওয়ার মতো। তাই ভাবছি ও ঘুমোচ্ছে ঘুমাক, আর এই সুযোগে আমি ঘর বারান্দা সমস্ত কিছু মুছে দিয়ে একটু ফ্যানটা চালিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে সমস্ত কিছুটা শুকিয়ে যায়। প্রত্যেক দিনই কিন্তু কন্টিনিউ ভিডিও করার সময় কিন্তু থাকে না, তাই দুই একদিনের ভিডিও কিন্তু জমা হয়ে যায়। তাই সেই সমস্ত ভিডিওগুলোও একসঙ্গে কিন্তু জয়েন করে তোমাদের মাঝে আপলোড দেওয়ার চেষ্টা করি, কারণ সংসারে কিন্তু অনেক রকমের কাজ থাকে, সমস্ত কাজগুলোই কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম, এখন যেহেতু শীতকালের বেলা, তাই না সংসারে কাজকর্মের পাশাপাশি উনুন ধারে রান্নাবান্না সেরে উঠতে উঠতে বেলা শেষ হয়ে যায়। তার মধ্যেও কিন্তু রাত জেগে ভিডিও এডিটিং করে রেকর্ডিং করে তারপরেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরি, একমাত্র তোমাদের ভালোবাসায়। আজকে ছিল শনিবার, আর তোমাদের দাদাভাই আর আমার দুইজনেরই কিন্তু একটু ফ্রাইড রাইস, তার পাশাপাশি কিন্তু আলুর দম খেতে ইচ্ছা করছিল। বেশিরভাগ আজকে কিন্তু ফ্রাইড রাইসটা আমারই খেতে ইচ্ছা করছিল, তাই তোমাদের দাদাভাইকে ফোন করে দিয়েছিলাম। রাতের বেলায় কিন্তু এই বিনস তার পাশাপাশি গাজর এনেছে, আর আমার শ্বশুরমশাই বাজার থেকে কিন্তু মটরশুঁটিগুলোও এনেই কিন্তু রেখে দিয়েছে। তাই সেই মতোই কিন্তু আজকে আমি ফ্রাইড রাইস তার পাশাপাশি আলুর দমের কিন্তু প্রস্তুতি নিয়েছি। কেন জানি না আমাদের বাড়িতে ফ্রাইড রাইস রান্না করা হলে তোমাদের দাদাভাই মানে আমার হাজবেন্ড ভীষণ কিন্তু খেতে ভালোবাসে, তার পাশাপাশি আমিও। সপ্তাহে দুটো দিন যখনই নিরামিষ রান্না বান্না করা হয় না কেন আমাদের বাড়িতে সোমবার আর শনিবার যতই পদ রান্না করি না কেন কেউ কিন্তু সেরকম একটা খেতে চায় না আর কি। তাই যদি একটু ফ্রাইড রাইস যদি রান্না যদি করি তাহলে কিন্তু তোমাদের দাদাভাই, আমি বা আমার শাশুড়ি মা কিন্তু বেশ ভালোই কিন্তু খাবো বা পছন্দও কিন্তু করব। ওদিকে আমি সমস্ত সবজিগুলো কেটে বেছে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমি চালটাও কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইস কিন্তু আমার শ্বশুরমশাই খেতে একেবারেই পছন্দ করে না, তো বাবার জন্য ভাত তুলে রেখে দেবো, তার পাশাপাশি একটু উচ্ছে ভাজা আর একটু মুগ ডাল রান্না করে দেবো। আজকে আমি সংসারের সমস্ত কাজ একটু সকাল টানে সেরে নিয়ে রান্নাটাও কিন্তু একটু সকাল সকালই বসিয়ে দিয়েছিলাম। যেহেতু উনুনে আমাকে একটার পরে একটা রান্না করতে হবে, যদি একটু লেট করে বসাই মানে দশটা বা এগারোটার দিকে, তখন কিন্তু আমার এই সমস্ত রান্না গুছিয়ে করতে করতে হয়তো আড়াইটে থেকে দুটো কিন্তু বেজে যাবে।
এদিকে আমি চালটা ধুয়ে কিন্তু হাঁড়িতেও বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আমি কিন্তু গোটা গরম মশলা কিন্তু দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে কিন্তু একটু আমি সর্ষের তেল আর একটু কিন্তু লবণ দিয়ে দিয়েছি, যাতে ভাতটা একটু ঝুরঝুরে হয়। প্রত্যেক দিন এরকম উনুনে বসে একটার পর একটা রান্নাবান্না করতে আমারও কিন্তু ভীষণ খারাপ লাগে। মাঝে মধ্যে মনে হয় যে নিজে গিয়েও গ্যাসে রান্নাটা চাপিয়ে দিই। ইচ্ছা থাকলেও কিন্তু উপায় থাকে না, পরিস্থিতির চাপে মানুষকে কিন্তু অনেক কিছুই মানিয়ে নিতে হয়। তাই আমিও কিন্তু অনেক কিছুই মানিয়ে নিয়েছি আর কি। তো এদিকে হচ্ছে আমার গাজর ভাজা কমপ্লিট হয়ে গেছে, তার পাশাপাশি বিনসগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। ওই যে একটা কথা আছে না, সংসার সুখে হয় রমণীর গুণে। প্রত্যেক বাড়ির যদি গৃহিণীরা একটু হিসাব করে যদি চলে, তাহলে কিন্তু মাসের শেষে বেশ ভালো টাকাই কিন্তু জমাতে পারে। তো এখন যেহেতু বাজারঘাট কোনো কিছুই আমি করি না, সমস্ত কিছুই বাড়ির লোকজনই করে এনে দেয়, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমাকে মাসের শেষে আমাকে বেশ ভালো কিছুই টাকা দেয়, আর সেই টাকা থেকেই কিন্তু আমি সবসময় চেষ্টা করি যে কিছুটা টাকা জমিয়ে রাখার জন্য আর কি। তো এদিকে অনেক কথাই বললাম তোমাদেরকে। তারপরে ফ্রাইড রাইসটা রান্না করার জন্য চিনি দিয়ে দিয়েছি, আর কিশমিশ আর কাজু বাদাম দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু আরও কিছুটা আমি রান্না করে নেব। তো চলো এদিকে মোটামুটি আমার ফ্রাইড রাইস বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আলুর দমটা আমি নামিয়ে নিই। তো এখানে হচ্ছে আমি আলুর দমটাও কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার হাতের আলুর দম খেতে তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা কিন্তু ভীষণ পছন্দ করে আর কি। এদিকে আমার ফ্রাইড রাইস বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে কিন্তু সমস্ত ভাতগুলোই কিন্তু তুলে নিচ্ছি। তাই এত কিছু রান্না বান্না সেরে উঠতে উঠতে আমার কিন্তু সেই একটা পনেরো নাগাদ কিন্তু বেজে গিয়েছিল। তো এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তাই তো ওকে কিন্তু আমি ভাতটা খেতে দিলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে বা তৃপ্তি করেই কিন্তু খেয়েছে। আর শ্বশুরমশাই দুই দিন আগে বাজার করে এনে দিয়েছিল, কিন্তু আমি ঢালারই কিন্তু সময় পাইনি।
এই যে এখানে রয়েছে কিন্তু পুরো সপ্তাহের বাজার। আর আমরা যেহেতু মানে সবজিটা একটু কম খাই, সেই কারণেই কিন্তু হচ্ছে বাজারটা কিন্তু একবারে করে নেওয়া হয়েছে।
তাই আজকে আমি কিন্তু বাজারগুলো ঢেলে নিলাম। তার পাশাপাশি এদিকে হচ্ছে মাম্মামও কিন্তু বাজারগুলো একটু গুছিয়ে দিচ্ছে আমার সঙ্গে আর কি।
এখানে সিম রয়েছে, ভেন্ডি রয়েছে। আমার সাথে এই যে নানু কিন্তু গুছাচ্ছে, যাকে আমি নিয়ে নিয়েছি আমার পার্টনার হিসেবে। তো ও একটু গুছাতে লাগবে, কারণ এত আমি সময় পাচ্ছি না,
তো এখানে শীতকালীন সমস্ত কিন্তু সবজিটাই কিন্তু আমার শ্বশুরমশাই এনেছে, তো সেই সবজিগুলোই কিন্তু এখন গুছিয়ে নিতে হবে।
এত জিনিস আমি সময় পাচ্ছি না। আর ও আমার সঙ্গে কিন্তু প্রচুর কাজ করে দেয়, মানে একটু কাজে একটু হেল্প করে দেয় মাকে। এই যে এখানে রয়েছে জলপাই, উচ্ছে, সমস্ত বাজারটাই কিন্তু সাপ্তাহিক বাজারটা করে নেওয়া হয়েছে।
তো চলো সবজিগুলো গুছিয়ে নিই।
আদা রয়েছে, কচু রয়েছে, কচু সমস্ত কিছু।
এখন যদিও বা শীতকাল পড়ে গেছে, তবুও কিন্তু শীতকালীন শাকসবজির দাম কিন্তু কমেনি।
আমি এত দুদিন ধরে বাজার আনা হয়েছে, আমি সত্যি কথা ব্যক্ত।
তো চলো এদিকে হচ্ছে সমস্ত সবজিগুলোই কিন্তু আমি এক এক করে হচ্ছে গুছিয়ে নিচ্ছি আর কি। পরপরভাবে দুই দিন ধরে সবজিগুলো এনেছে, আমার শরীরটা ভালো ছিল না বলে গোছাতেই কিন্তু ইচ্ছা করেনি। শরীর ভালো না থাকলে কাজ করতে ইচ্ছা করে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।